ওরে বাবা, আমার কি সাহস, দেখো দেখো কি করতে চলেছি দেখো। এখানে নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ো, বুঝেছো তো, গরম জল দিয়ে লবণ দিয়ে মেখে সুন্দর করে আবার ভেজা কাপড়ে বেছিয়ে রেখেছি। টোটাল বুদ্ধিটাই ছিল বড় মাসির। আর এদিকে এই দেখো এরকমভাবে আমাকে বলেছিল করবে তাহলে ভালো হবে। তো আজকে আমার জীবনে প্রথম চুষি পিঠা। তো দেখো মনে হয় ভালোই হয়েছে, একটু বড় হয়েছে না? আর ঠিক আছে, চলো চলবে চলবে। তো যাই হোক, ভালোও লাগছিলো, এত আনন্দ লাগছিলো, ভাবছিলাম যে বানাবো আর ছবি তুলবো, বানাবো আর ভিডিও বানাবো। মানে বানানো কম, ভিডিও বানানোর ইচ্ছা বা ফটো তোলার ইচ্ছাটা একটু বেশি ছিল। আর সেই কারণে জানি না, হয়তো একটু ভালোই হচ্ছিল। তো যাই হোক, অবশেষে আমি কিন্তু সাকসেস হয়েছি। তো দেখো বেশ অনেকগুলোই করেছি একা একা। তো যাই হোক করছিলাম, আর বড় মাসিকে ভিডিও কলে বলছিলাম কি দেখো দেখো। তো বড় মাসি বললো যে একটু বড় হয়ে গেছে। তখন নিজের মনকে বোঝালাম যে তাই কি হয়েছে, ভেঙে গিয়ে তো ওটা ছোটো হয়েই যাবে। তো যাই হোক, লাস্ট মাস্ট কিন্তু বেশ অনেকটাই আমি করে ফেলেছি। আর বিশ্বাস করো হাতটা ব্যথা হয়ে গেছে আমার করতে করতে। তো লাস্টে এখনও অনেকটা রয়েছে গোলা, তাই বললাম দূর ব্যাং, আর ভাল লাগছে না করতে, হাত আমার ব্যথা হয়ে গেছে, তো ছেড়ে দিলাম। তো ছেড়ে দিয়ে আমার দেখো এক প্লেট হয়ে গেছে। তো ভাবলাম এবার চলো করে ফেলি তাড়াতাড়ি, এখনই খেয়ে ফেলবো করার পর, বেশি দেরি করবো না, দেখি কেমন হয়েছে। আর এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম, এখানে ছিল এক কেজি দুধ। তো আমি ভেবেছিলাম ঘরে অনেকটা আমুল দুধও আছে, তো সেটাও গুলে কিছুটা অ্যাড করে দেবো, তো একটু বেড়ে যাবে। তো আজকে কিন্তু আমি ভিডিওটা কোনো এডিট করছি না, আর পুরো র ভিডিওই তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো একটা বাটির মধ্যে আমি জল গরম করে নিয়েছি, আর এবার এর মধ্যে এক হাত দিয়েই আমি দিয়ে দিচ্ছি আমুল দুধ, কারণ আর এক হাতে জানো তো আমার ছিল মোবাইল। তো ঠিক আছে চলো কোনো ব্যাপার না, আশা করি ভিডিওটা ভালোই করতে পারবো। এত শখ যখন নিশ্চয়ই ভালোই হবে, তাই না? তো যাই হোক, লাস্ট মাস্ট কিন্তু আমুল দুধটাও আমি গুললাম, গোলার পর দিয়ে দিলাম। তো তার মাঝখানে তার মাঝখানে আমাকে একটু ফোন করে নিতে হবে বড় মাসিকে, যে এরপরে আমি কি করব সেটা আর তোমাদের নয় নাই বললাম নাই দেখালাম। তো যাই হোক, তারপরে যেটা হলো সেটা হচ্ছে দুধটা ফুটলো, আর ফোটার পরে আমি চুষিগুলো দিয়ে দিলাম। আমাকে বললো যে মিষ্টি এখন দিতে না, মিষ্টিটা পরে দিতে। তো একটুখানি আমি লবণ দিয়েছি আর চুষিগুলো দিয়ে দিলাম, আর মিষ্টিটা একটু পরে দেবো। তো বেশি নাড়ানাড়ি করবো না, তাহলে বেশি ভেঙে যেতে পারে। আমি তো ইচ্ছা করে একটু বড় বড় করেছি, ওই যে বললাম নিজের মনকে বোঝালাম যে ভেঙে গিয়ে হয়তো ওটা ছোট হয়ে যাবে। তো যাই হোক, লাস্ট মাস্ট কিন্তু আমার হয়ে গেল। কিন্তু এবার চিনি দেওয়ার পালা, সেটা দেবো। কিন্তু জানো তো ওই যে বললাম অনেকগুলো না আমার হচ্ছে বেঁচে গেছে, অনেকগুলো বেঁচে গেছে মাখা চালের গুঁড়ো। তো আমি ভাবছিলাম সেটা দিয়েও কি করব, দেখো ভেঙেই গেছে, সত্যি সত্যি তো ভেঙে গেল। তো যাই হোক, আমি আবার একটু চেপে দেখছিলাম যে ভাতের মতন চেপে দেখতে হয় নাকি যে শক্ত কিনা। তো যাই হোক, গলে গেছে। তো আমি চিনিটা দিয়ে দিলাম। জানি না তোমরা কে কেমন করে করো, আমাকে জানিও। আমি কিছুই জানি না, আমি ইউটিউবে এটা দেখেছিলাম আর আমাকে বড় মাসি টোটালটাই হেল্প করেছে, সেটা দেখেই বানিয়েছি। সত্যি বলছি দারুণ হয়েছিল। আর এই দেখো নকশি পিঠে, নকশি পিঠেতে দেখলাম যে অনেক কিছু লাগে, কিন্তু আমার কাছে সেমন কিছুই ছিল না। ছিল হচ্ছে টুথপিক আর ছিল কাঁটা চামচ, আর সেই দিয়েই আমি যা পেরেছি একটু চেষ্টা করেছি আর কি বসে বসে। আর এগুলো সবই কিন্তু মানে সন্ধ্যাবেলা বসে বসে এসব করেছি। অ্যাকচুয়ালি কী বলো তো, চালের যে মাখাটা নষ্ট করব তার জন্য এটা কাজে লাগিয়ে দিলাম আর কি। আমার এটা কোনো প্ল্যান ছিল না, কিন্তু করে ফেললাম। বেশ মনটা আনন্দই লাগছে, জীবনে প্রথম এই পিঠেটাও আমি বানাচ্ছি। তো এই যে এদিকে তেল গরম করে ফেলেছি, আর গরম করে এবার হচ্ছে ভাজবো। আর এইটা হচ্ছে আমি টোটালটা ইউটিউব দেখেছিলাম যে একদিন ভেজে রাখতে হয়, পরের দিন আবার ভাজতে হয়, তারপরে হচ্ছে ওটা গুড়ের মধ্যে চোবাতে হয়। তো যাই হোক, প্রসেস করব। ঘরে সত্যি কথা বলতে গুড় নেই, তো আমাকে যে দুধ দেয় একজন দাদা, তাকে বলেছি যে তুমি কিন্তু অবশ্যই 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 আমাকে ঝোলা গুড় এনে দেবে, কারণ আমার ঘরে ছিল পাটালি গুড়, আর পাটালি গুড় এটা হবে না। আর এই দেখো পাশে হচ্ছে ওই যে বললাম চুষি পিঠেটা হয়ে গেছে, তাই রেস্ট করতে দিয়েছি, পরে হচ্ছে আমি তোমাদের আবার দেখাচ্ছি। তো এই যে আমি ভাজছি, তো আজকে ভাজাটা একটু হালকা হালকা করেই ভাজবো, কারণ কালকে আবার আমাকে লাল করতে হবে। লাল করে ভেজে তারপর হচ্ছে গুড়ে চোবাতে হবে। আর তাছাড়াও আজকে তো গুড় আসেইনি, গুড় আসবে আমার কালকে সন্ধ্যাবেলা, তো তখনই আমি এটা চোবাবো। তো যাই হোক, আর এবার দেখো একটা ছোট্ট বানিয়েছি আমি, জানো তো রুটি করলে একটা ছোট্ট রুটি বানাই, আমার খুব ভালো লাগে, কি জানি কেন খুব ভালো লাগে। আর ছোটো রুটিটা আমি কাউকে শেয়ার করি না, আমি নিজেই খাই। আর এই দেখো চুষি পিঠাটা কিন্তু অনেকটাই হয়েছিল, আমি না বাটিতে বাটিতে বেড়েছি, আর লাস্টে এইটুকুনি ছিল, তো আমি ভাবলাম এটা একবার কড়াইতে ঢেকে রাখবো, ঠিক আছে ঠান্ডাও তো হয়ে গেছে, আর তোমাদের একটু আমি দেখাই যে কীরকম হলো। জানি না কেমন হয়েছে, হয়তো তোমরা আমার চেয়ে অনেক অনেক বেশি বেটার পারো। তো যাই হোক, আমাকে কমেন্ট করো তোমরা কে কেমন করে খাও, আমার ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে আর রিপ্লাই করতে। এই দেখো হালকা হাতে একটু ভেজে নিলাম, আর নেওয়ার পরে এবার হচ্ছে নামিয়ে দিচ্ছি। তো নামানোর পরে তোমাদের দেখাবো। এই দেখো হালকা হালকা করে ভেজেছি, কালকে আবার প্রসেসিং করব, আর সেটাও তোমাদের এক্ষুনি দেখাবো। আর কেমন হয়েছে ডিজাইনটা, তাই না? তবে আরও একটু বেটার চেষ্টা করছিলাম, কিন্তু কী করবো বলো, শুধু টুথপিক আর কাঁটা চামচ দেখেছো একটা ভেঙেই গেল আমার ইসের কি বলে, এটা হচ্ছে একটা সূর্যমুখী ফুলের মতন করার চেষ্টা করেছি, যাই হোক একটু হয়েছে হয়তো। এবার হচ্ছে কালকে কালকে আমি করব। এই দেখো কালকে আবার কড়া বসিয়ে দিয়েছি, আর এগুলো এবার ঠান্ডা, একদম ঠান্ডা হয়ে গেছে, বিশ্বাস করো, কিন্তু একদম মচমচে ছিল, আমি দেখেছি। তো তারপরে আমি এই যে এক এক করে সব কড়াতে এবার দিয়ে দেবো, দিয়ে এবার হচ্ছে গরম করব। তো এই সময় আমি পাশ থেকে বাবানকে চিৎকার করছিলাম আর বলছিলাম আয় না আয় না, একটু আমার মোবাইলটা ধর না, হ্যাঁ ভিডিও করে দে না, কারণ কি জানো তো এক হাতে না আমার খুব অসুবিধা হয়, কি আর করি। তো যাই হোক, কেউ পাশে হেল্প করলে বড় মজা হয়, কারণ ভিডিওটাও ভালো হয়।
তো যাই হোক, এই দেখো ও মা একটা দিতে দিতে আমার লালও হয়ে গেল কীরকম সূর্যমুখীটা। ও মা, এটা একটা পুচকু, পুচকুটাকে আমি ইচ্ছে করে বানিয়েছি জানো তো, আমি বললাম না আমার পুচকু বানাতে খুব ভালো লাগে। আর তো এটা আমি ইচ্ছে করে বানিয়েছি, আমার খুব ভালো লেগেছে। আর এই দেখো, এই দেখো এগুলো প্রায় দিতে দিতে লাল হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন এত তাড়াতাড়ি লাল হয়ে যাচ্ছে, আমার মনে হয় গ্যাসটা বাড়ানো বলে। তো ঠিক আছে, গ্যাসটা এবার আমি কমিয়ে দেবো। কমিয়ে আমি মোবাইলটা এবার বাবানের হাতে দিয়ে দেবো, কারণ এখনও মোবাইলটা আমার হাতেই রয়েছে, কারণ বাবান এখনও আমার পাশে আসেইনি। ওকে আমি ডাকছি কিন্তু ও এখনও আসেনি। তো যাই হোক, এবার হচ্ছে আমার আর বাকি বাকিগুলো আমি একটু দিয়ে দিই। ও বাবা, সূর্যমুখী ফুলটা বেশ লাল হয়ে গেছে। এবার হচ্ছে আমার রসে চোবানোর পালা। আচ্ছা, তোমাদের আমি গুড়টাও দেখাবো, বেশ ঝোলা গুড় অল্পই আনিয়েছি, আর সেই গুড়ের মধ্যেই চোবাবো। জানি না গুড়টা সর্বনাশ হতে চলেছে না আদৌ ভালো হতে চলেছে, আমি কিচ্ছু জানি না, কোনো দিন করিনি প্রথম জীবনে। আর ওই দেখো রাতে ডিনারটাও রয়েছে পাশাপাশি, কারণ এটা আমি রাতে করছিলাম জানো তো। তো যাই হোক, খাওয়ার পরে ভেবেছি একটা একটা করে সবাই খাবো। জানি না কেমন হবে, আজকে কার কার দাঁত ভাঙবে আমি জানি না। তো তাও অনেক শখ করে অনেক ভালোবেসে আমি করেছি। কি জানি কেমন হবে আমি জানি না, পরে আমি অবশ্যই খেয়ে তোমাদের জানাবো যে আমার কেমন লাগলো সত্যি কথা বলতে। তো ঠিক আছে, চলো আগে নামাই, আর রসটা ভালো করে ঢুকুক, না হলে জিনিসটা ভালো হবে না। অ্যাকচুয়ালি পুরো গরম গরমই রসে ফেলতে হয়, আমি ইউটিউবে দেখেছি। তবে জানো তো কোথাও গিয়ে আমার মনে হলো যে রসটাও গরম অবস্থাতে থাকলে মনে হয় আরেকটু বেটার হতো। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না। আমি না অনেক ভিডিও আসলে দেখিনি, আমি দুটো ভিডিওই দেখেছি আর এরকম করে আমি দেখেছি, তাই আমি নিজে ট্রাই করলাম। জানি না, দেখো সব ভিডিও দেখে ট্রাই করলে কোনো কখনো ভালো হয় আবার কখনো খারাপ হয়, সেটা নিজেদের উপর ডিপেন্ড করে আমরা পারি কিনা। হয়তো সে খুব ভালোই করেছিল, আমরা হয়তো পারি না, কারণ যেহেতু দেখে শেখা তো। তো যাই হোক, হয়তো আমারই ভুল কিছু। কিন্তু জানো তো সবচেয়ে বড় কথা একটা বলি, আমি না রসে চোবানোর পর আমি একটুখানি ভেঙে খেয়েছিলাম, বা আমার বাড়ির সবাই খেয়েছিল, সবার কাছে কিন্তু খারাপ লাগেনি, সবাই বললো হ্যাঁ না বেশ ভালোই লেগেছে। যেহেতু একদম নতুনত্ব, কোনো দিন আমি করিনি, প্রথম টাইম করেছি, কিন্তু হ্যাঁ একটু হাসি মজা কিন্তু হয়েছিল যে দাঁত ভেঙে যাবে, দাঁত ভেঙে যাবে, দাঁত ভেঙে যাবে। তো আমি বলেছিলাম দাঁত যাদের ভেঙে যাবে তারা কিন্তু আমার পিঠে একদম খাবে না। তো যাই হোক, সেটা তো একটা মজা ছিল, কিন্তু আলটিমেট সবার ভালো লেগেছে। আর হ্যাঁ আমি খেয়েছি, আমারও সত্যি কথা বলতে ভালোই লেগেছে, কিন্তু ভালো লাগার মধ্যেও কোথাও খারাপ লাগছিল, কারণ যারা আমার কাছের মানুষ তারা, তাদেরও যদি সবাইকে দিতে পারতাম, সবাইকে খাওয়াতে পারতাম, তাহলে ভালো লাগে, আরও বেশি ভালো লাগে। নিজে না খেয়েও সবাইকে খাওয়াতে বেশি মজা লাগে। যখন আমার নিজের হাতের রান্না সবাইকে খাওয়াই আর সবাই অনেক ভালো বলে, তখন মনে হয় যেন আমি কি একটা অ্যাচিভ করেছি। সত্যি কথা বলতে এসব বানানোর সময় আমার কাছের মানুষদের কথা খুব মনে পড়ে যে না ওদেরও যদি খাওয়াতাম আমার ভালো লাগতো। আর জানো তো আজকে আমার বড় মাসি, ভাই, মেসো সবাই অনেকটা দূরে বিয়ে বাড়ি গেছে বেড়াতে, সব কাছে থাকলে হয়তো ভাগযোগ করে সবাই মিলেমিশেই খেতাম। তো যাই হোক, তোমাদের কার কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের জন্য চলো টাটা।